অনলাইন থেকে কেনাকাটা করতে খুবই সাবধান। আমরা এখন শপিং মলে গিয়ে দেখে কেনার থেকে অনলাইনে কিনতে বেশি পছন্দ করি। এটা আসলে আমাদের জন্য অনেক সহজ, কিন্তু এই সহজ মাধ্যমটা অবলম্বন করতে গিয়ে আমরা অনেক প্রতারিত হই। আর আজকে আমি অনেক বড় একটা প্রতারণার শিকার হয়েছি, সেই ভিডিওটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ড্রেস, এই ড্রেসটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছি ড্রেস স্টেশন পেজ থেকে। তো এই যে পেজটা আমি এখানে দিয়ে দিচ্ছি, ওনাদের প্রায় সাড়ে আট হাজার ফলোয়ার। তো পেজটা দেখে আমার খুব বিশ্বস্তই মনে হয়েছে। ওনাদের পুরো পেজে ঘুরে একটা ড্রেস পছন্দ হয়েছে। তো এরপর আমার এই যে প্রথম যে ড্রেসটা, এটাই পছন্দ হয়েছে। দেন আমি এটা ইনবক্সে বললাম এটা নেওয়ার জন্য আর কি। তো ইনবক্সে মেসেজ দেওয়ার পর ওনারা আমার থেকে সব কিছু অ্যাড্রেস সব কিছু নিল। নেওয়ার পরে আমার থেকে অ্যাডভান্স চাচ্ছে, মানে সব কিছু নেওয়ার পর অ্যাডভান্সটা চাচ্ছে। তো এরপর হচ্ছে আমি অ্যাডভান্সটা করে দিয়েছি আসলে বিশ্বাস করে আর কি। তো আমি শুধু ডেলিভারি চার্জটাই দিয়েছি। আমি জানি ঢাকার মধ্যে কখনোই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হয় না, তারপর আমি ওনাকে করেছি বিকাশে। তো ভাবলাম যে না, বিশ্বাস করাই যায়, একটু বিশ্বাস করেই দেখি। আর আমি কিন্তু কখনোই ঢাকার মধ্যে কখনোই অ্যাডভান্স করি নাই। ঢাকার বাইরে জানি যে অ্যাডভান্সটা করতে হয়, ঢাকার মধ্যে কখনোই করি নাই। হোম ডেলিভারি নিয়েছি, প্রোডাক্ট দেখে চেক করে দেন টাকা দিয়ে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকে ষাট টাকা, তো ওনাদের ছিল আশি টাকা। দেন আমি আশি টাকায় বিকাশ করেছি। কিন্তু দেখেন এই ড্রেসটার সাথে কোনোভাবে যে ড্রেসটা ওনারা আমাদেরকে দেখিয়েছে অনলাইনে কোনোভাবেই যায় না। এটার কালার পুরাটাই ডিফারেন্ট। এটার কালার হচ্ছে নীল কালার, আর ওনারা আমাদেরকে যেটা দেখিয়েছে ওইটা একদম ব্রাইট একটা আকাশি কালার। কোনোভাবে এটা কালারটা এটার সাথে যায় না। আমার ফোনের লাইটিংয়ের কারণে কিন্তু এটা বেশি ব্রাইট মনে হচ্ছে, তাও মোটামুটি সুন্দর লাগতেছে, কিন্তু সরাসরি এটা দেখতে একদমই জঘন্যতম অসুন্দর একটা জামা। তো কি করব এখন, যেহেতু অর্ডার দিয়ে দিয়েছি, এখন রিসিভটা করেছি মানবিকতার খাতিরে আর কি। ওনারা আসলে যেগুলো করে এগুলো মোটেও ঠিক না, কারণ মানুষ বিশ্বাস করে সব কিছু নেয়, আর আগে তো অ্যাডভান্স নিয়ে নিয়েছে। তো এই হচ্ছে কাহিনী। ঢাকার মধ্যে কখনো অ্যাডভান্স করবেন না আপনারা। আর কোনোভাবে জামার কালারের সাথে অনলাইনে যেটা ওনারা দেখিয়েছে সেল করার জন্য, কোনোভাবে এটা মিলে না। দুইটা কিন্তু দুইটা কালার। আর এটা ছিল একদম একটা ডিপ, আর যেটা দেখিয়েছে ওটা ছিল একদম একটা ব্রাইট। দুইটার কালার আকাশ পাতাল ডিফারেন্স আছে। এই ধরনের পেজ থেকে আপনারা সবাই সাবধানে থাকবেন। আমি প্রায় সময় দেখি অনলাইন থেকে ড্রেস বা যে কোনো প্রোডাক্ট কিনে মানুষ প্রতারিত হচ্ছে। তো আমার আরও একবারও এরকম সমস্যা হয়েছে, আমি হচ্ছে কালারের মিল পাইনি। তো তারপরও আমি কিন্তু ড্রেসগুলো রেখেছি। ভিডিও বা ছবিতে অনেক বেশি লাইটিং দিয়ে জিনিসগুলোকে ঝাঁকানাকা করে একদম ঝিকিমিকি করে ফেলে, অনেক বেশি কালারফুল করে, কিন্তু বাস্তবে দেখতে কিন্তু একদমই কালারফুল না। আমার এই ড্রেসটাও আমার ক্যামেরার কারণে সুন্দর আসতেছে, বাট এই ড্রেসটা সরাসরি একদমই একটা ডিপ, সেটা আপনারাই মিলিয়ে নেবেন। আর এই ড্রেসটার দাম নিয়েছে এগারোশো টাকা, ডেলিভারি চার্জ সহ এগারোশো আশি টাকা। তো আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং প্রতারিত হবেন না, দেখে শুনে বুঝে শুনে কিনবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।